আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝখানে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে আমি বলেছিলাম যে আরেক পরের দিন কি কি করব সে একটা ভিডিও নিয়ে আসব। তো এই যে পরদিন সকালে ঘুম থেকে উঠে একটু বাহিরে এসে দেখি পুকুরের ধারে অনেকগুলো মাছ জেগে উঠেছে। তো সকালবেলা এরকম পরিবেশ দেখতে খুব ভালোই লাগে। আর এই যে দেখেন বিলের ওই দিকে কিন্তু ঠান্ডা পড়ে গেছে, অনেক কুয়াশা। তারপরে ওখান থেকে চলে যাই একটু আমার মামার খামারে। তো খামারের ওই দিকে যে সব কিছু দেখছিলাম, এই যে এই জায়গাতে থাকে অনেকগুলো ছাগল, আর এই পাশে ভিতরে থাকে গরু। তো যে দেখি আমার নানি এখানে গরুর দুধ দহন করছে। তো এখানে বেশি গরু নেই, এসব বিক্রি হয়ে গিয়েছে, তো আরও গরু আনবে। এখানে যে ছাগল আছে কিছুটা, আর এখানে যে একটা গাভীন আছে, তো তার দুধ দহন করছে আমার নানি। অনেকগুলো দুধ হয়। তো এরকম পরিবেশ গ্রামেই দেখা যায়, শহরের ভিতরে কিন্তু এগুলো দেখা যায় না। তো এখানে এই যে দেখেন আমার মামিদের একটা হচ্ছে করলা গাছ, ছোট্ট মাচান করে করলা গাছটা তুলে দিয়েছে। তো দেখতে কিন্তু অনেক ভালো লাগছে, দেখেই যান সকালে এরকম পরিবেশ দেখে কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়। তো খামার থেকে এসে আমি একটু এখানে পরোটা খেয়ে নিচ্ছিলাম মুরগির মাংস দিয়ে। আর এখানে যে আমাদের যেটা ব্যবসা আমার মামা এবং আমার বাবার, তো এখানে যে মিস্ত্রিরা কাজ করছে, এখানে সকালে উঠে তারা নাস্তা টাস্তা করে তাদের কাজে লেগে গিয়েছে। তো এভাবে আমাদের কাজগুলো করে তারা সারাদিন। তো এই যে এটা আমাদের ব্যবসা, এরকম করে কাজ করে। আপনারা এরকম কাজ কোথাও দেখেছেন কি না সবাই কমেন্টে জানাবেন। তো ওখান থেকে এসে এখানে দেখি আমার নানি মামিরা সবাই মিলে এই শাক বাছছে। তারপরে এখানে যে এসে বাসায় এসে আমার মামি খাবার দেয় সবাইকে, লাচ্চা পরোটা, তারপরে হচ্ছে পোলাও ভাত, আলুর ভাজি, মুরগির মাংস, তারপরে দই, ডিম ভাজি সব কিছু দিয়ে সকালের নাস্তাটা করে নিই। নাস্তা করে নিয়ে ওখান থেকে আমরা আমার দাদির বাসায় আসার জন্য রওনা দিয়ে দিই। তো এখানে আমার নানি, তারপরে আমার মামার শাশুড়ি, মানে ওটা আমার নানিও হয় ওটাও, তো তারা আমাদেরকে ভ্যানের কাছে তুলে দিতে আসছে। তো আমাদের একটাও গাড়ি বাসায় ছিল না, তো আমরা ভ্যানে করেই চলে আসছি আমার দাদার বাসায়। তো এই যে এখানে এসে এটা আমাদের হাট বলে গ্রামের ভাষায়। তো এখানে আমরা চলে আসি আমাদের সে হাটে। আসার পরে এখান থেকে এই যে ওইটা আমার আব্বুর বন্ধুর দোকান, তো ওই আঙ্কেল আমাদেরকে ডাকছিল। তো ওখানে আমরা বললাম যে না এখন আর যাব না। তো ওখান থেকে আমরা বাসায় চলে আসি। এটা আমাদের গ্রামের রাস্তায় আমরা ঢুকে যাই। তো এই যে দেখেন আমাদের রাস্তাটা কত সুন্দর। গ্রাম, বাবার বাসা খারাপ হোক ভালো হোক, আসলেই কিন্তু শান্তি লাগে। তো এখানে এসে দেখি আমার দাদি রান্না করছিল।
কচু আর হচ্ছে পাট শাক। তারপরে এখানে যে আমি একটা স্প্রাইট খেয়ে নিই, তো খাওয়ার পরে ভিডিও করার কথা মনে হয়, তো খাওয়ার পরে ভিডিওটা করি। আর এখানে বিকেলে বেল ভর্তা করে খাচ্ছিলাম। তো এভাবে আমার সারা দিনটা কেটে যায়। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি নতুন। তো আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।